আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুক্রান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে এবং প্রতিদিন আমরা ক্লাস আপলোড করছি নিয়মিত, আপনারা দয়া করে নিয়মিত দেখুন। ইনশাআল্লাহ কয়েকটা ক্লাস করলেই আপনারা বুঝতে পারবেন যে কোরআন কত সহজ। জি চলুন আজকে ক্লাস শুরু করি। প্রিয় মোহতারাম, আজকে আমরা দুটো আয়াত যেমন সূরা আর রুমের বাইশ এবং তেইশ নম্বর আয়াত আলোচনা করব। বাইশ নম্বর আয়াতের সরল অর্থ হলো, আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে আসমান ও জমিনের সৃষ্টি এবং তোমাদের ভাষা ও তোমাদের বর্ণের ভিন্নতা, নিশ্চয়ই এর মধ্যে নিদর্শনাবলী রয়েছে জ্ঞানীদের জন্য। জি শব্দে শব্দে দেখুন, ওয়া মিন, ওয়া মানে আর বা অ্যান্ড বা এবং, মিন মানে মধ্যে, মধ্যে রয়েছে, এবং আয়াতি, আয়াত, সাইন, নিদর্শন, কুদরত। দেখুন মিন হলো হরফে জার, এই জন্য এসে বা নাউনের শেষে জের হয়েছে, আর হু মানে তার, হু মানে কি ভাই তার, হুটা হি হয়ে গেল ওই যে সামনে ইয়া বা জেরের কারণে। জি খলকু সৃষ্টি, এটা হলো এসএম বা নাউন। খলাকা মানে সে সৃষ্টি করেছে, আর খলকু মানে সৃষ্টি, ক্রিয়েশন, এসএম বা নাউন। তার সৃষ্টির মধ্যে দেখেন আল্লাহ বলেন নিদর্শন রয়েছে, কুদরত করেছে কিসে? আস-সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ এবং জমিনের। এই আসমান এবং জমিনের ভিতরে আল্লাহ যা সৃষ্টি করেছেন এর ভিতরে অনেক নিদর্শন রয়ে গেছে ভাই। আসলে তো আমরা আমাদের মনের কি বলা যায় অন্তর্চক্ষু দিয়ে তো আমরা দেখি না, আমরা মনে করি যা দিকে চতুর্দিকে যা দিকে দেখি সবই ন্যাচারাল হচ্ছে, আকাশে মেঘ হচ্ছে, বৃষ্টি আসতেছে, এই যে কি বলা যায় সূর্য উঠতেছে, সূর্য অস্ত যাচ্ছে, এগুলো হলো ন্যাচারাল। কিন্তু আল্লাহ বলছেন যেগুলো সব হলো নিদর্শন আল্লাহর। জি দেখুন এরপর আল্লাহ বলছেন, একটু খেয়াল করেন, ওয়াখতিলাফু, ইখতিলাফ যাকে বলা হয়, ইখতিলাফ বলি না ভাই, যেমন ইখতিলাফা সে ভিন্নতা করেছে, ইয়াখতালিফু সে ভিন্নতা করে বা করবে, আর ইসমে মাসদার বা আপনার ক্রিয়া বিশেষ্য যাকে বলা হয় তাকে বলা হয় ভিন্নতা, ইখতিলাফ, ইখতিলাফ নাউন, ক্লিয়ার? তো আল্লাহ বলছেন ভিন্নতা রয়েছে, অ্যান্ড the diversity রয়েছে কিসে? আল সিনাতিকুম, সিনাত মানে ভাষা, ল্যাঙ্গুয়েজ, কুম মানে তোমাদের, সিনাতিকা তোমার ভাষা, সিনাতিকুম তোমাদের ভাষা, আর সিনাতি না আমাদের ভাষা, ক্লিয়ার? ওয়া মানে আর, আলওয়ানিকুম, আলওয়ান মানে বর্ণ, কালার, কুম মানে তোমাদের। দেখেন আমাদের সৃষ্টির ভিতরে দুটো জিনিস ইঙ্গিত করেছেন। প্রথমে আল্লাহ বলছেন যে, প্রিয় মোহতারাম, আপনার নিশ্চয় মনে আছে গত ক্লাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি নিদর্শনের কথা বলেছিলেন, আজকে তিন নম্বর নিদর্শন বলতেছেন। এই তিন নম্বর নিদর্শন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আমাদের বাইশ নম্বর আয়াতে আল আসমান ও জমিনের সৃষ্টি, এর ভিতরে ভাষার ভিন্নতা, ল্যাঙ্গুয়েজের ভিন্নতা এবং কালার, বর্ণের ভিন্নতা, এইটা আল্লাহ বলতেছেন। একটু খেয়াল করেন। তারপর কি এই সেলে লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, তা হলো এখানে বেগুনি কালারে কোনো ফেল বা ভার্ব নেই, বাট আমরা এখান থেকে ফেল বা ভার্ব বের করব। কিভাবে করবো একটু লক্ষ্য করুন। এই দেখেন ওয়া, এখানে ইখতিলাফ, এখানে ওয়া যদি না থাকতো আমি ই বলতেছি, কারণ হলো হামজাতুল ওয়াসল মানে খালি আলিফ এর তৃতীয় অক্ষরের উপরে জবর বা জের থাকলে এটাকে জের দিয়ে পড়তে হয়। তাহলে কি হলো? ইখতিলাফ মানে কি? ভিন্নতা, ভিন্নতা, মত পার্থক্য যাকে বলা হয়। এটা হলো গিয়ে ক্রিয়া বিশেষ্য বা ভার্বাল নাউন, ইসমে মুস্তাক, ক্লিয়ার? দেখুন এইটার ক্রিয়ার সাত নম্বর ফর্মে পাই আমরা ফেল বা ভার্ব ইখতালাফা, সে মতবিরোধ করেছে বা বা সে ভিন্নতা করেছে, ইয়াখতালিফু সে মতবিরোধ করে বা ভিন্নতা করে। তাহলে এর বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য বা ভার্ব নাউন কি? ইখতিলাফ, ইখতিলাফ, ভিন্নতা, ক্লিয়ার? এটা এখান থেকে পেলাম, আশা করি বুঝতে, এই জন্য ব্ল্যাক কালার দিয়েছি এস এম বা নাউন গ্রুপের। জি, আশা করি বুঝতে পেরেছেন। তারপর বলছেন আল্লাহ বলছেন ইন্না নিশ্চয়ই ফি মধ্যে জালিকা এইটা, অর্থাৎ এই যে কালার, এই যে ভাষা, এই ভিন্নতার মধ্যে রয়েছে কি? লা অবশ্যই, শিওরলি, আয়াতিন নিদর্শন, অনেক কুদরত, লিল আলিমিন জ্ঞানীদের জন্য। আলিমা সে জেনেছে, ইয়ালামু সে জানে বা জানবে, আর যে জানে তাকে বলা হয় আলিম, আলিম। আর যারা জানে প্লুরাল আলিমিন, জ্ঞানীদের জন্য, যারা জানে তাদের জন্য এর ভিতরে অনেক চিন্তার খোরাক রয়েছে, অনেক কুদরত রয়েছে। প্রিয় মোহতারাম, আসুন আমরা জানার চেষ্টা করি, আমরা জ্ঞানী হই। আসল জ্ঞানী জ্ঞানী হয়, দুনিয়ার এই জ্ঞানে জ্ঞানী আসল জ্ঞানী না ভাই, কোরআনের জ্ঞানী হলো আসল জ্ঞান। আসলে এই আয়াতটা থেকে একটু খেয়াল করেন ভাই, দুটো কথা বলি। তা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কুদরতের যে তৃতীয় যে নাম্বারটা আল্লাহ বললেন আজকের আয়াতে, বাইশ নম্বর আয়াতে, একটু চিন্তা করেন। এই নিদর্শন হচ্ছে আকাশ ও পৃথিবীর এই সৃষ্টি। এই আকাশ ও পৃথিবীর ভিতরে আল্লাহ বিভিন্ন স্তরে মানুষের বিভিন্ন ভাষা, বর্ণনা, ভঙ্গিমা এর বিভিন্ন স্তরে করেছেন। যেমন দেখেন, কেউ সাদা, কেউ কালো, কেউ লালচে, কেউ হলদে, এই ধরনের। আবার আকাশ ও পৃথিবীর এই সৃষ্টির এই মহান নিদর্শন তো বটেই, কিন্তু এটা হলো বিস্ময়কর ব্যাপার। প্রিয় মোহতারাম, কত ভাষা আল্লাহ সৃষ্টি করেছেন। আরবি ভাষা, ফার্সি ভাষা, হিন্দি, বাংলা, তুর্কি, ইংরেজি, কত ভাষা পৃথিবীতে আছে। এগুলো কে সৃষ্টি করেছেন? আল্লাহ করেছেন। যা বিভিন্ন ভূখণ্ডে, বিভিন্ন দেশে সেটা প্রচলিত। তার মধ্যেও কোনো কোনো ভাষা পরস্পর এত ভিন্ন রূপ যে এদের মধ্যে পারস্পরিক কোনো সম্পর্ক আছে বলেই কিন্তু মনে হয় না। এছাড়া দেখেন স্বর ও উচ্চারণ ভঙ্গির মধ্যে কিভাবে ভিন্নতা রয়ে গেছে ভাই। আল্লাহ তাআলা প্রত্যেক পুরুষ, নারী, বালক, বৃদ্ধ এর কণ্ঠস্বরে এমন স্বতন্ত্র সৃষ্টি করেছেন যে প্রিয় মোহতারাম, একজনের কণ্ঠস্বরের অন্যজনের কণ্ঠস্বরের সাথে পুরোপুরি মিল রাখে নাই, কিছু না কিছু পার্থক্য অবশ্যই থাকে। অথচ এই কণ্ঠস্বরের, এই গলার যন্ত্রপাতি যেগুলো আছে, যেমন জিহ্বা বলেন, ঠোঁট, তালু, এই কণ্ঠনালী, সবার মধ্যেই কিন্তু অভিন্ন এবং একই রূপ। সবার যন্ত্রপাতি কিন্তু এক, কিন্তু এই কণ্ঠ থেকে যে কণ্ঠস্বর বেরোচ্ছে, যে কথা বেরোচ্ছে, এটা আল কি ভিন্নতা! এটাই তো নিদর্শন আল্লাহর ভাই। একই পিতামাতা থেকে একই প্রকারের প্রকার অবস্থায় দুই সন্তান বিভিন্ন বর্ণের, বিভিন্ন কালারে জন্মগ্রহণ করে, আবার সেই দুইটি সন্তান আবার বিভিন্ন আপনার কণ্ঠস্বরে কথা বলে, অথচ তাদের সমস্ত যন্ত্রপাতি একই। এটা কি সেই মহান সৃষ্টি, সেই কারিগরি নৈপুণ্য নয় ভাই? আমরা কি এ নিয়ে একবার চিন্তা গবেষণা করব না? কোরআন এসেছে ভাই চিন্তা গবেষণার জন্য। এজন্য এই কথাটা মোটা অক্ষরে নেউন যে নিদর্শনাবলী আছে জ্ঞানীদের জন্য। জ্ঞানী কি? আমাকে একজন একজন ভালো ইসলামিক স্কলার বলেছিলেন যে যে Muslim must be educated in his religion. একজন মুসলিম সে অবশ্যই জ্ঞানী হবে। আমাদের ভিতরে মুসলিম হলাম দুই প্রকারের ভাই, একটা হলো মূর্খ মুসলিম, একটা হলো জ্ঞানী মুসলিম। মূর্খ মুসলিমের কিন্তু জায়গা নেই কোথাও।
আপনি যতই পড়াশোনা করে ডিগ্রি অর্জন করেন না কেন, আপনি যদি কোরআনের জ্ঞানী জ্ঞানী না হন, কোনো সময় কাজ হবে না। কারণ আপনার আমার রিলিজিয়নের প্রথম কথা হলো ইকরা বিস্মে রব্বিকাল্লাজি খালাক, পড়াশোনা করো, পড়াশোনা করতে হবে ভাই। এই জন্য সময় দিতে হবে। আসুন আমরা সময় দিয়ে পড়াশোনা করি, জানি, জ্ঞানী হওয়ার চেষ্টা করি, তাহলে আল্লাহর এই কুদরত নিয়ে আমরা রিসার্চ গবেষণা করতে পারবো। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে রাতে ও দিনে তোমাদের নিদ্রা এবং তার অনুগ্রহ থেকে তোমাদের জীবিকা অন্বেষণ। আবার বলছেন নিশ্চয়ই এর মধ্যে নিদর্শনাবলী রয়েছে সেই কওমের জন্য যারা শোনে। জি, শব্দে শব্দে দেখুন, ওয়া মিন, আবার কিন্তু এই একই কথা, এই কথাটা ওয়া মানে আর, মিন মানে হতে বা থেকে, মধ্য থেকে, মধ্যে রয়েছে আয়াতি নিদর্শন, হি মানে তার, আল্লাহর, আল্লাহর নিদর্শন, আল্লাহর কুদরতের মধ্যে রয়েছে মানামুকুম, মানাম, মানাম মানে ভাই নিদ্রা, স্লিপ, কুম মানে তোমাদের। আমরা রাতে ঘুমাই, এশা নামাজ পড়ে আমরা ঘুমিয়ে যাই, শুয়ে যাই, টপ করে ঘুমটা চলে আসে। চিন্তা করেন, আপনার কান আছে, আপনার কাছে বসে যদি কেউ কানের কাছে এসে আপনাকে একটু গালি দেয় বা মন্দ কথা বলে, আপনি শুনেন না। আপনার নাকের কাছে যদি কেউ সুঘ্রাণ নিয়ে এসে আতর বা আপনার সেন্ট পারফিউম দেয়, আপনি নাক থেকে ঘ্রাণ নিতে পারেন না, অথচ নাক আছে, কান আছে। কি সেই জিনিস নিদ্রা? কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে বিশ্রাম দেওয়ার জন্য আপনার সমস্ত অর্গানগুলোকে আল্লাহ স্টপ করে দিয়েছেন। হে কান, কানকে হুকুম দিয়েছেন, কান তুমি এখন আর শুনবে না। নাককে হুকুম দিয়েছেন, নাক তুমি ঘ্রাণ নিবে না। এই হলো আল্লাহ নিদর্শন, নিদ্রা। কখন? বিল্লাইলি, রাতে। ওয়ান নাহারা, লাইলি মানে রাতে। আর দেখেন ওয়ান নাহারা এবং দিনে, দিনে কি আমরা অনেক সময় দিনেও কিন্তু ঘুমাই। এই দুপুরবেলা ভাত খাওয়ার পরে, লাঞ্চ করার পরে অনেক একটু ঘুমিয়েও যাই, এটা কিন্তু আল্লাহ নিদর্শন। রাতেও ঘুমাই, দিনেও ঘুমাই। আবার কোরআনে কোনো কোনো আয়াতে আবার আসছে যে আমরা রাতে ঘুমাই, দিনে অন্বেষণ করি। জি, দিনে আমরা কি করি ভাই? দিনে দেখেন ওয়া মানে আর, ওয়াবতি গ উ ইবতাগা, ইবতাগা মানে অন্বেষণ করা, সিকিং করা, খোঁজা। আর তোমরা খোঁজো, অন্বেষণ করো জীবিকা। এই ফাদুল মিন মানে হতে বা থেকে, ফাদুলিহি ফাদল, ফদল, ফদল মানে কি ভাই? অনুগ্রহ, বাউন্টি যাকে বলা হয়, আল্লাহর জীবিকা, আল্লাহর অনুগ্রহ, দয়া আমরা খুঁজি।
যে যে ব্যবসা করেন, যে যে পেশায় আছে আপনারা আছেন, কেউ ব্যবসা করেন, কেউ চাকরি করেন, কেউ শিক্ষকতা করেন, কেউ কৃষিকাজ করেন, বিভিন্ন পেশা, এই এক সকল পেশার নাম হলো গিয়ে ভাই ফাদলি, অনুগ্রহ। সকল পেশাই হলো গিয়ে আল্লাহর অনুগ্রহ, দয়া। এক একজনকে এক একভাবে আল্লাহ দয়া করেছেন জীবিকা নির্বাহের জন্য। এজন্য আল্লাহ দিন দিয়েছেন, রাত দিয়েছেন। তা দিন রাতের উদ্দেশ্য কি ভাই? শুধু রাতে ঘুমাবো আর দিনে জীবিকা করব? এই দুটো আয়াত যদি আপনি নিয়ে নেন তাহলে তো মনে করেন যে আমাদের কাজই হলো রাতে ঘুমাবো আর দিনে আমরা খালি চাকরি বাকরি করব। কিন্তু এই জন্য কিন্তু আবার এই আয়াতটা দিয়ে তো শেষ করতে পারেন না। এই জন্য তোর কোরআনটা এসেছে তো তিরিশটা পারা দিয়ে, অতএব আমাদেরকে তিরিশটা পারা পুরোটাই পড়তে হবে। আবার যেখানে আল্লাহ বলছেন যে তোমরা রাতে তাহাজ্জুদ করো, তোমরা পাঁচ ওয়াক্ত সালাত করো, তোমরা সৎকর্ম করো, এই জন্য তো গোটা কোরআনটা নিয়েই তো আমাদের জীবন ভাই। আল্লাহ সূরা বাকারায় কি বলেছেন? আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের বা এই কিতাবের এক অংশ মানো আর এক অংশ মানো না? জি না, এই কাজটা করলে চলবে না। যারা এই কাজটা করবে তারা কিন্তু দুনিয়াতে লাঞ্ছিত আর আখিরাতে কঠিন শাস্তি আছে। সূরা বাকারার একাশি না বিরাশি নম্বর আয়াতে এই আয়াতটা দেখেন। আমাদের গোটা কোরআনটা পড়তে হবে, বুঝতে হবে এবং সে অনুযায়ী আমাকে আমল করতে হবে। আবার এই আয়াতটা নিয়ে ধরে না আবার বলছি যে আয়াতে আল্লাহ বলছেন যে দিনে তোমরা ঘুম, রাতে তোমরা ঘুমাবা আর দিনে তোমরা সারাদিন চাকরি বাকরি করবা, আর কোনো কাজ নাই। জি না। অতএব গোটা কোরআন আমাদের বুঝতে হবে, সে অনুযায়ী আমল করতে হবে। জি প্রিয় মোহতারাম, এই স্লাইডে লক্ষ্য করুন, তাহলে এখানে কোনো ফেল বা ভার্ব নেই, বাট আমরা দেখুন কিভাবে বের করি। এখানে আছে ওয়াবতি গ উ, ওয়াবতি গ উ, অর্থাৎ এটা হলো গিয়ে ক্রিয়া বিশেষ্য বা ভার্বাল নাউন বা ইসমে মুস্তাক বলা হয়। খেয়াল করুন এখানে যেমন ক্রিয়ার সাত নম্বর ফর্মে পাই আমরা ইনতাহা, সে বিরত হয়েছে, ইয়ানতাহি সে বিরত হয় বা হবে, আর ইনতিহা মানে বিরত হওয়া, বিরত থাকা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আবার দেখেন ইবতাগ, সে তালাশ করেছে বা অন্বেষণ করেছে বা খোঁজ করেছে, ইবতাগা। ইয়াবতাগি, সে তালাশ করে বা অন্বেষণ করে বা খোঁজ করে। আর অন্বেষণ করা, এই যে দেখেন কি হবে ভাই, ইনতিহা আর ইবতিগ। ক্লিয়ার? জি, ইবতিগ। তো যেরকম এখানে উটা হয়ে গেল কি প্লুরালের জন্য উটা। যাই হোক, এখন খেয়াল করেন প্রিয় মোহতারাম, এই যে এখান থেকে আমরা ব্ল্যাক কালার দিয়েছি কেন? যেহেতু ক্রিয়া বিশেষ্য এই জন্য ব্ল্যাক কালার নাউন, আর যদি ভার্ব হতো তাহলে আমরা বেগুনি কালার দিতাম। আশা করি বুঝতে পেরেছেন। জি এরপর দেখুন আল্লাহ বলছেন আবার সেই কথাটা, একই কথা, ইন্না ফি জালিকা, ইন্না মানে নিশ্চয়ই, ফি মানে মধ্যে, জালিকা মানে এইটা, এই যে তেইশ নম্বর আয়াতে আল্লাহ যেটা বললেন, লা আয়াতিন অবশ্যই অবশ্যই আছে নিদর্শন, কুদরত, চিন্তার খোরাক, লি কওমি, লি মানে জন্য, কওমি মানে মানুষের, পিপলের, কারা, ইয়াসমাউনা, সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে, ক্লিয়ার? ইয়াসমাউনা যারা শুনে, যারা তারা শুনে, এই কোরআনের কথা যারা শুনে তাদের জন্য আছে নিদর্শন। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, মিলে গেছে কিন্তু কথাটা, এই আয়াতটা কিন্তু আপনাদের আমাদের সাথে কথা মিলে গেছে। এই জন্যই তো গত পাঁচটি বছর যাবৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ আপনাদেরকে পছন্দ করেছেন, আল্লাহর গুড বুকে আপনাদের নাম লিখিয়েছেন। এই জন্যই তো এই মহা ব্যবস্থাপনার মাধ্যমে শোনার জন্য, এই নিদর্শনগুলো বোঝার জন্য আল্লাহ এই ব্যবস্থা করে দিয়েছেন। প্রিয় মোহতারাম, ওই আয়াতটা আবার স্মরণ করেন, সূরা আনফালের তেইশ নম্বর আয়াত, ওয়ালাউ আলিম আল্লাহু ফিহিম খায়রান লা আসমাহুম, আর আমি তাদের মধ্যে ভালো কিছু দেখলে আমি তাদেরকে অবশ্যই অবশ্যই শোনাতাম এই কোরআন। অতএব আপনাদের মধ্যে আল্লাহ ভালো কিছু দেখেছেন। আজকে পৃথিবীর দুইশো কোটি মানুষের উপরে আছে কারা? মুসলমান। দুইশো কোটি কি মুসলমান? এই দুইশো কোটি মুসলমানের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মধ্যে ভালো কিছু দেখেছেন বিধায় এই একটা কোরআন শোনার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আসেন, যতদিন বেঁচে থাকবো আল্লাহর এই কোরআনকে আমরা বুকে আঁকড়ে ধরে থাকবো, কোরআন শুনবো, কোরআন বুঝবো, কোরআন অনুযায়ী আমল করব এবং এর প্রচার প্রসারে আমাদের জান মাল আমরা খরচ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, আজকের ক্লাসে তেমন কোনো ফেল বা ভার্ব পাইনি। একটু লক্ষ্য করুন যে এই যে ইয়াসমাউনা ক্রিয়ার এক নম্বর ফর্ম, তিন নম্বর দলে পাই আমরা, তিন নম্বর গ্রুপ। সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে। এই যে দেখেন ইয়াসমাউনা, তো ইয়াসমাউ সে শুনে, আসমাউ আমি শুনি, তাসমাউ তুমি শোনো, ইয়াসমাউ সে শুনে, ইয়াসমাউনা তারা বা যারা শুনে, তারা বা যারা শুনে সেই সকল কওমের জন্য। আশা করি বুঝতে পেরেছেন। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।